জামায়াতের সঙ্গ ছাড়েনি বিএনপি।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে যা করা প্রয়োজন তার সবই করবে জামায়াতে ইসলামী।
বিএনপি, জামাত, ইসলামপন্থী বিভিন্ন রাজনৈতিক দলকে একই মঞ্চে দেখা যাচ্ছে।
এবং বিএনপি জামাতের সঙ্গে এক মঞ্চে যাওয়ার ব্যাপারে মোটামুটি একমত।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে ছোট্ট একটি ভিডিও দেখলেন সেই ভিডিও নিয়ে আজ আলোচনা করব। তার আগে ছোট্ট একটি ভিডিওর ক্লিপ আমরা স্ক্রিনে দেখে আসি।
তারপরও জামায়াতের সঙ্গ ছাড়েনি বিএনপি। এ নিয়ে সরাসরি কোনো প্রতিক্রিয়া না দেখালেও মাঠের আন্দোলনে একে অপরের সাথী হয়ে থাকবে, পাশে থাকবে। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সেমনটিই বলছিলেন।
প্রিয় দর্শক, যাই হয়ে যাক না কেন বিএনপি কিন্তু জামাত ইসলামের কিন্তু সঙ্গ ছাড়েনি, আবারও এক হয়ে এক মাঠেই কাজ করতেছে। দ্বিতীয় ক্লিপে আছে আমরা স্ক্রিনে দেখি।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে যা করা প্রয়োজন তার সবই করবে জামায়াতে ইসলামী, এমন হুঁশিয়ারি দিয়েছেন দলটির নেতারা। এছাড়া আগামীর সব সমাবেশ রাজপথেই হবে বলেও ঘোষণা দেন।
প্রিয় দর্শক, ইনি বলতেছে কিন্তু জামাত ইসলাম নির্বাচনে না আসতে পারলেও বিএনপির সঙ্গে মাঠে একত্রে একসঙ্গে কাজ করবে, এই সরকারের পতন ঘটিয়ে ছাড়বে। তারা নিরপেক্ষ সরকারের অধীনে তার নির্বাচন চায়, এই সরকারের অধীনে কিন্তু নির্বাচন চায় না। ডক্টর ফয়জুল হক কি বলে আমরা স্ক্রিনে দেখে আসি।
বিএনপি, জামাত, ইসলামপন্থী বিভিন্ন রাজনৈতিক দলকে একই মঞ্চে দেখা যাচ্ছে এই সরকার পতনের জন্য। বাংলাদেশের সরকারকে পতন ঘটানোর জন্য এই দেশের যত বিরোধী দল আছে, সমগ্র বিরোধী দল ডান বাম যে আদর্শেরই হোক, হাসিনার পতনের জন্য সবাই এখন ঐক্যবদ্ধ।
প্রিয় দর্শক, ডক্টর ফয়জুল হক কিন্তু বলতেছে যে আওয়ামী লীগের যত বিরোধী দল আছে, জামাত ইসলাম এবং হেফাজত ইসলাম এবং বিএনপি এবং আরো অন্যান্য যত দল আছে, সব দল কিন্তু একত্রে এক মঞ্চে দেখা যাচ্ছে শুধু এই সরকারের পতন ঘটানোর জন্য। এই সরকারের পতন ঘটানোর জন্য সবাই একত্রে এক মঞ্চে কিন্তু দাঁড়িয়ে আছে, এই সরকারের পতন ঘটিয়েই ছাড়বে। রুমিন ফারহানা কি বলল সেটা আমরা স্ক্রিনেই দেখব, তো চলুন।
জামাত এবং বিএনপি আবার একই মঞ্চে একই সঙ্গে আন্দোলনের ডাক দেবার সিদ্ধান্তে এসছে এবং আমরা জানি যে বিএনপির সঙ্গে দীর্ঘদিন ধরে যেই বাম দলগুলো রাজপথে ছিল, সরকার বিরোধী আন্দোলন করেছে, এক দফা দাবিতে তারা তাদের মতন করে কর্মসূচি পালন করেছে, তারাও কিন্তু জামাতের সঙ্গে এক মঞ্চে যাওয়ার ব্যাপারে মোটামুটি একমত।
রুমিন ফারহানা কিন্তু বলতেছে যে যত বিরোধী দল ছিল সব বিরোধী দল কিন্তু আবারও এক মঞ্চে একসঙ্গে এক লাইনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।